আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো সুস্বাদু চিংড়ি কারির রেসিপি। এই চিংড়ির কারি ভাত কিংবা পোলাও যে কোনো কিছু দিয়েই খেতে খুবই ভালো লাগে। দেখতে যতটা না ভালো লাগছে, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি ভালো লাগবে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন আর পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো রেডি করে নিচ্ছি। আমি মোটামুটি সবগুলোই রেডি করেছি, দুটো রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি চিংড়ির পিছনের লেজের শক্ত আবরণটি রেখে দিচ্ছি এবং মাথার কাছের কিছুটা আবরণ রেখে দিব। এরপর একটি সিজার দিয়ে খুব ভালো মতো মাছ বরাবর কেটে নিচ্ছি। আমি পুরো খোসা ফেলছি না, পুরো খোসা ফেললে চিংড়ির সাইজটি ছোট হয়ে যায় এবং আমার কাছে দেখতে অন্ততপক্ষে ভালো লাগে না। এবার চিংড়ির মাছের মাঝখানে যেই রগটা আছে সেই রগটা ফেলে দিচ্ছি। আমরা মোটামুটি সবাই জানি এই রগটা খাওয়া ঠিক না। চিংড়ি মাছের এই রগগুলো কোনো মাছের কালো, কোনো মাছের সাদা বা কোনোটা লাল থাকে। আমি একই নিয়মে সবগুলো চিংড়ি খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো আমি আরেকবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার মাখিয়ে নিচ্ছি কিছুটা লবণ এবং হলুদ। আমি হাত দিয়েই খুব ভালো মতো লবণ এবং হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করব দশ মিনিট। চিংড়ি মাছ খুব বেশি ম্যারিনেট করার প্রয়োজন নেই, দশ মিনিটই যথেষ্ট। এবার একটি মশলা রেডি করে নিচ্ছি। আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, ওয়ান ফোর্থ স্পুন হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। মরিচটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি একটি চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, কারণ আমার পেঁয়াজ, রসুন এবং আদাতে যথেষ্ট পানি ছিল। মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে আলাদা রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নার কাজে। একটি প্যানে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেলেই এই রান্নাটি করতে পারেন। আমি পুরো রান্নাটি সরিষার তেল দিয়েই করছি। এবার তেল গরম হলে চিংড়ি মাছগুলো সামান্য ভেজে নিচ্ছি। খুব ডিপ করে ভাজার প্রয়োজন নেই।
চিংড়ি মাছের দুই পাশেই আমি কিছুটা লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ এভাবে সামান্য ভেজে নিলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। আমার চ্যানেলে যারা নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর আপনাদের ভালো মন্দ যে কোনো মতামতই আমাকে জানাতে পারেন। আর যারা অলরেডি এতদিন আমার সঙ্গে ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এই রান্নায় তেল একটু বেশি হলে খেতে খুব বেশি খারাপ লাগে না, ভালোই লাগে। এবার তেল ভালো মতো গরম হলে আমি দিয়ে দিচ্ছি সেই মিশিয়ে রাখা মশলাটি। সামান্য পানিও অ্যাড করে দিলাম মশলা কষানোর জন্য, তা না হলে মশলার মধ্যে একটা পোড়া গন্ধ চলে আসবে। এবার মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে দুটি টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাথে লবণও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন, তবে টমেটো কুচি ব্যবহার করলে কষানোর সময়টা একটু বেশি লাগে। এবার টমেটো এবং মশলা খুব ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো মতো কষানো না হলে কাঁচা গন্ধ থেকে যাবে, তখন এই কারি খেতে খুব বেশি ভালো লাগবে না। এজন্য আমি খুব ভালো মতো সব মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পানি। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করেছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি পুরো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই আঁচে আমি দুই মিনিটের মতো রান্না করেছি। এবার ঢাকনাটি খুলে মাছগুলো একবার উল্টে দিচ্ছি। চিংড়ি মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাছাড়া আমি আগেই ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি সময় লাগবে না এই রান্না করতে। আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, তিন থেকে চারটি কাঁচামরিচ এবং খুব সামান্য পেঁয়াজ কলি।
ঝোলটা হয়তোবা আপনাদের কাছে কিছুটা পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিংড়ি মাছের কারি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গেই থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নিজের যত্ন নিন, পরিবারেরও যত্ন নিন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।